আপনার দুশমনকে দিতে পারবেন, তোই বোঝা যাবে যে আপনার দেওয়ার মতো একটা মন। জোরে বলেন না, দেওয়ার মতো একটা মন। ইমানদার ভাইয়েরা, আপনারা অনেক জায়গায় শুনেছেন, আমি দ্বিতীয়বার বলতে চাই না, সময় নষ্ট করতে চাচ্ছি না, শুধু হালকা হিন্টস দিয়ে যাচ্ছি। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন অনেক সময় একদিন দুই দিন খাবার, বলেন খাবার, খাবার খাই নাই মানে ঘরে কোনো খাবার। যেই নবীকে আল্লাহ কুল কায়নাতের বাদশা বানিয়েছেন, যারা আমার নবীর উম্মত তারা সুবহানাল্লাহ জোরে বলেন। মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত থাকলে আওয়াজ করারও দরকার নাই। যারা আমাদের দলের আছেন তারা মন খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াস্তে উঠা বসা করবেন না প্লিজ। উঠলে এখন উঠে যান সবাই, যান। আমি সুযোগ দিচ্ছি 2 মিনিট, আপনারা উঠে যান যাদের উঠে যাওয়ার। না না, কাউকে জোর করে বসাবেন না, উঠার রাস্তা খোলা আছে বাস। কারণ প্রেম করতে লক্ষ জন লাগে না, কাফি একটা সিজদা। কিন্তু ওই উঠা চড়া লড়াচড়া করলে মনোযোগ, বলেন না মনোযোগ, বাস এটাই, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। নাহলে আমি ব্যক্তিগতভাবে অল্প মানুষ দেখলে আমার মন খুশি হয়ে যায়, আর বেশি মানুষ দেখলে এত খুশি লাগে না, অল্প মানুষ দেখলে যতটুকু খুশি। আর অল্প মানুষের ভিতরে যদি দুই একজন প্রেমিক দেখি, দিল আরো বড়। মহব্বতের আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। ইমানদার ভাই, মনোযোগ আছে? একটু একটু খেয়াল করবেন। নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ বিশ্বজাহানের মালিক বানিয়েছেন, বাদশা বানিয়েছেন। যে নবীর ঘরের খাদেম জিব্রাইলের মতো ফেরেশতা। শুনি নাই। আচ্ছা, নবীজি যদি বলতেন আল্লাহ আমি দুনিয়ার কোনো খানাই খাইতাম না, টাইমে টাইমে আমার জন্য তুমি জান্নাত থেকে খাবার পাঠাইতা, আল্লাহ পাঠাইতো? বলেন আল্লাহ পাঠাইতো? পাঠাইতো? সেই নবী উপবাস থাকার মানে কি? মনে রাখবেন, একটা হচ্ছে যে অভাবের অভাব উপবাস, আরেকটা হচ্ছে দান করে অভাব। আমাদের নবী এমন শানওয়ালা, পেটে ক্ষুধা অবস্থায় যদি কোনো ক্ষুধার্ত আসতো, নবী বলতেন, ও পরিবার, তোমরা রাখো, খেও না, দিয়ে দাও আল্লাহর বান্দাকে, দিয়ে দাও আল্লাহর বান্দাকে। কারণ কি? আমার রব দেওয়াটা পছন্দ করে, আমি মুস্তাফা রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ ইন্না আতাইনা কাল কাউসার দিয়েছেন। আমার রব আমাকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বানিয়েছেন। আমার রব আমি নবীকে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার পাওয়ার অফ অ্যাটর্নি দান করেছেন। আমার রব আমি নবীকে আর রহমান আল্লামাল কোরআনের নিয়ামত দান করেছেন। আমার রব আমি নবীকে ইয়াসিন বলে ধন্য করেছেন। আমার রব আমি নবীকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল মুদ্দাসসির বলেছেন। আমি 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 আমার আল্লাহর প্রিয় নবী, প্রিয় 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 প্রিয়। আমার রব দেওয়া পছন্দ করে, আমি মুস্তাফাও সেটা প্র্যাকটিক্যাল করে দেখালাম। উম্মত শিখে নাও, দেওয়া শিখে যাও। যে অন্যকে দেয় আল্লাহ তাকে দেয়। এবার বুঝতে পেরেছেন আমরা পাই না কেন? আমরা দিতে জানি না। এই খেঁচ লাগছে এই জায়গায়। আমি সেজন্য প্রথমে বলেছিলাম যাদের শান্তি দরকার তারা একটু মনোযোগ দিয়ে শুনেন। ঘরের পানির ট্যাপ আসেনি? পানি সবসময় জমা থাকে, কিন্তু আপনাকে ছাড়তে জানতে হবে তো। কিছু কিছু জায়গায় মানুষ বেড়াইতে গিয়ে কিংবা রেস্টুরেন্টে গিয়ে এমন এমন কিছু বেসিন থাকে, ওটা সুইচ কো আসেনি আসেনি, সে এমনি খুঁজে এমনি খুঁজে, হাতে যে সাবান লাগায় রাখছে এখন আর পানি, সে মনে মনে চিন্তা করে এত বড় রেস্টুরেন্ট পানি তো থাকবে না, তা হতে পারে না, আর নষ্ট জিনিসও তো লাগাবে না, তাহলে মাইলে ফিরে পানি কো, আমি এনা জানি না সুইচ কো। কিছুক্ষণ পর একজন আইসা কোনো সুইচ টুইচ দেওয়া ছাড়া শুধু পানির কলের নিচে এমনি হাত রাখছে। হে কয় দেখছো নি কাণ্ড, পানি তো ছিল, আমি এনা জানি না। রবের নিয়ামত সব দিকে আছে, নিতে জানতে হতে হয়। এবার আওয়াজ দিয়ে বলেন, নিয়ামতের দরকার আছে না নাই? রহমত পাওয়ার ইচ্ছা আছে না নাই? নিজের সংসার পরিবারকে বরকত দিয়ে আবৃত করার ইচ্ছা আছে না নাই? দিলে শান্তি পাওয়ার ইচ্ছা আছে না নাই? শান্তিতে ঘুমানোর ইচ্ছা আছে না নাই? পরিবার নিয়ে শান্তিতে দুই বেলা ভাত খাওয়ার ইচ্ছা আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, ইজ্জতের জীবনের দরকার আছে না নাই? মোহাব্বত মায়ার জীবনের দরকার আছে না নাই? সচ্ছলতার দরকার আছে না নাই? ব্যবসা বাণিজ্য চাকরির কল্যাণের দরকার আছে না নাই? সন্তান যেন নেককার হয় সেটার দরকার আছে না নাই? সন্তান যেন আদবদার ভদ্র হয় দরকার আছে না নাই? এবার আওয়াজ দিয়ে বলেন, আপনার সুখে থাকার জন্য যত কারণ সব কারণ পূরণ যিনি করতে পারেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে?
আর একটু জোরে বলেন, তিনি কে? এবার আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আমার এটা দরকার, কি হলে দিবা? কাহিনী শেষ, কাহিনী শেষ। ভাইয়া, কি কোনো সমস্যা? প্লিজ একটু, আমি একটু পাগল টাইপের মানুষ তো, একটু সেজন্য। সবাই মহাব্বতের আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ। কি? আচ্ছা, আমি কিছু আপনাদের জিনিস বলবো, আপনারা একটু সিদ্ধান্ত নেবেন কোনটা বেশি দরকার। আইফোন বেশি দরকার নাকি শান্তির ঘুম? বুঝে বুঝে কইেন কিন্তু। পালসার বেশি দরকার নাকি মন মেজাজ ঠান্ডা দরকার? আচ্ছা, তার মানে আমার যুবকরা আসল জিনিস বুঝে, কিন্তু মানতে চায় না। আর দরকার হলে মার লগে যুদ্ধ লাগাই দিব, তারপর আইফোন লাগবো। দরকার হলে 5 দিন ভাত খাইতাম না, তারপরে পালসার একটা লাগবো। জাইন্না শুইন্না ভুল করি এরি। এবার বলেন, আরো জোরে বলেন, আইফোনের দরকার নাকি শান্তিতে ঘুমানোর দরকার? এবার অনেকে বলবেন, ভাইয়া আপনি কি বলছেন, কোথায় আইফোন, কোথায় শান্তির ঘুম? আমি বললাম, ভাই যেহেতু বলেছি, বুঝে শুনেই হয়তো বলেছি, একটু আপনার মতো একটু আমার দৃষ্টিতে ভেবে দেখার চেষ্টা করেন, তাইলেই বুঝতে পারবেন কেন কথাটাকে আমি এইভাবে বলেছি। আমরা বেশিরভাগ মানুষ সুখ মনে করি যন্ত্রের ভিতরে, জিনিসের ভিতরে। আমরা মনে করি আইফোনটা পেলে বুঝি আমার সুখটা হয়ে যাবে। আমরা মনে করি এই পালসার পাওয়ার স্বপ্নটা পূরণ হলে বুঝি আমার সেই স্বপ্নটা পূরণ হলে বুঝি আমার সুখটা চলে আসবে আমার কাছে। অনেকেই মনে করে নিজের সে লালিত স্বপ্ন পাওয়াটা পূরণ হলে বুঝি আমার মতো সুখী আর কেউ হবে না। কিন্তু বাস্তবতা দেখা যায়, যারা একসময় আইফোন কেনার জন্য যুদ্ধ করেছে ঘরে, আইফোন কেনার পর 6-7 মাস পরে আগের মতো আর আইফোন এখন সেটা আর ভালো লাগে না, দেখতেও ইচ্ছে করে না, দেখতেও ইচ্ছে করে না। যে ছেলেটা এক সময় হুন্ডা কেনার জন্য পাগল পাগল হয়েছে, বছর 2 বছর হুন্ডা কেনার পরে দেখা যায় সেই হুন্ডা ধোয়ার জন্য তার ইচ্ছাও করে না, পানি দিয়ে ওয়াশ করার জন্য ইচ্ছাও করে না, বিরক্ত হয়ে যায়। সেজন্য শ্রদ্ধার সাথে বলি, সুখ শান্তি সেটা নয় যেটা আমরা নির্ধারণ করি, সুখ শান্তি সেটাই যেটা আমাদের জন্য আল্লাহ নির্ধারণ করেন। বলেন সুবহানাল্লাহ। অনেকে আছে না সুখের আশায় বিয়ে করছে না, এই এলাকায় করে নাই তো। যারা বিয়ে করে নাই তারা আওয়াজ করছে, আর যারা বিয়ে করছে তারা কয় কইতাম না। অনেকে পালায় পালায় বিয়ে করছে নি, করে নাই? I love you, I love you too, আসেনি? আসেনি? মা বাবার চেহারায় চুনকালি দিয়া, মা বাবার অন্তরের লালিত স্বপ্নের উপর পা রাইখা অনেক ছেলে মেয়ে নিজের সেই সুখের জায়গা নির্ধারণ করেছে, হেতিরে ছাড়া আঁই বাঁচতাম না। ঠিক নি? হেতেরে না পাইলে আমি, দোনোটাই কন লাগবো তো, একটা কইলে অইতো না। হেতি কয়, হেতেরে না পাইলে আমি, আর হেতে কয়, তারে না পাইলে আমি মইরা যামু, বাঁচতাম। এবার সমাজে মিলে বিয়া কইরা দিছে, কয়, "বাইচ্চা থাক, তারপর বিয়া কর, কর।" 2 বছর পরে দুনোজন আবার মিটিং ডাকছে, সালিশ ডাকছে। কিও? ছেলে কয়, হেতির লগে আমি থাকতাম ন। হেতিয়ে কয়, আমি তার চেহারা দেখতাম ন। তো তোরা যে 2 বছর আগে কইলি বাঁচতি না, এখন কিতা কস? কয়, আগে কইছিলাম হেতি ছাড়া, হেতে ছাড়া বাঁচতাম ন, এখন বুঝি হেতি থাকলে, হেতে থাকলে আমি বাঁচতাম ন। অঙ্ক কি আর আগের মতো আছে না পাল্টাই গেছে? সেজন্য আমি আমার যুবক ভাই বোনদের কাছে একটা অনুরোধ করি, আপনার জ্ঞান বিবেক বুদ্ধি আছে, ভালো লাগার ভালোবাসার অধিকারও আছে, মন তো এটা তার কন্ট্রোল করতে পারবেন না। কিন্তু আপনি যাকে আজকে ভালো মনে করছেন, 5 বছর পর সেটা আপনার জন্য বিষাক্ত হয়ে গেলে? কারণ মানুষ তো সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, এটা মানুষের অভ্যাস, এটা এমনে না এমনে হয়ে যায়। ছোটবেলার চেহারা কি এখন আছে? স্কুল জীবনের সে ক্লাস 5-এর চেহারা কি আপনার এখন আছে? পরিবর্তন হবেই, মানুষ ইচ্ছায় হয়, অনিচ্ছায় হয়। তো ভবিষ্যৎ তো আমরা কেউ জানি। সেজন্য আমি মনে করি বিবাহ শাদী জীবনের একটা চরম সিদ্ধান্ত, ভয়ানক মারাত্মক সিদ্ধান্ত। কারণ আপনার মোবাইল যদি নষ্ট হয়, আপনি কালকে চেঞ্জ করতে পারবেন। আপনার হোন্ডা যদি আপনার কোনো কারণে ডিস্টার্ব হয়, আপনি এক সপ্তাহ পরে হয়তো চেঞ্জ করতে পারবেন। কিন্তু বিবাহিত জীবন তো একবার, এটা তো বারবার খেলনার জীবন নয়। আপনি এখন কবুল বললেন, কালকে তালাক বলবেন, এটা তো করা যায় না। অনেক সংসার এখনো পর্যন্ত টিকে আছে, যদি আমি ভুল না বলে থাকি, শুধু সন্তান হওয়ার কারণে তারা আলাদা হতে পারছে না সন্তানের দিকে তাকিয়ে। এরকম হাজার পরিবার হয়তো আছে। আমি অনুরোধ করব, আপনার জীবন তরীটা খুশি মনে সিদ্ধান্তটা রবের উপর ছেড়ে দেন। প্রত্যেক দিন বলবেন, "আল্লাহ, আমার সাথে যাকে দেখলে তুমি খুশি হবা।"